দশমীর সন্ধ্যায় দুর্ঘটনায় নিহতদের পরিবারের সদস্যদের হাতে রাজ্য সরকারের তরফে 2 লক্ষ টাকার চেক তুলে দেওয়া হলো। শনিবার মৃতদের বাড়িতে গিয়ে আর্থিক অনুদানের চেক তুলে দেন বিধায়ক নির্মল চন্দ্র রায়, মহকুমা শাসক পুষ্পা দোলমা লেপচা, মহকুমা পুলিশ আধিকারিক গেলসন লেপচা সহ পুরসভার প্রশাসক বোর্ডের সদস্যরা। পাশাপাশি দুর্ঘটনায় আহতদের 50,000 টাকা করে ক্ষতিপূরণ দেওয়া হবে বলে আশ্বাস দেওয়া হয়েছে। এদিন দুর্ঘটনায় মৃত দীনবন্ধু রায়, সন্তোষ রায় ও শম্ভু রায়ের বাড়িতে গিয়ে তাদের পরিবারের সদস্যদের হাতে চেক তুলে দেওয়া হয়। উল্লেখ্য, দশমীর সন্ধ্যায় ধূপগুড়ি শহর সংলগ্ন এশিয়ান হাইওয়ে 48-এর 2 নম্বর ব্রিজ এলাকায় একটি চার চাকার গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে দোকানে ঢুকে পড়ে। ঘটনায় চারজনের মৃত্যু হয় এবং ছজন আহত হয়েছেন। চারজনের মধ্যে এদিন মৃত তিনজনের পরিবারের সদস্যদের হাতে চেক তুলে দেওয়া হয়। একজনের মৃতের পরিবারের সদস্যরা কলকাতায় থাকায় ব্যাংকের নথি না পাওয়ায় পরবর্তীতে তাদের চেকটি দেওয়া হবে বলে জানা গেছে। পাশাপাশি বিধায়কের তরফে দুর্ঘটনাস্থলে পথবাতির ব্যবস্থা করা হচ্ছে। অতি দ্রুত 2 নম্বর সেতুতে এলাকায় তিনটি পথবাতি লাগানো হবে বলে জানিয়েছেন ধূপগুড়ি বিধায়ক নির্মল চন্দ্র রায়।
প্রশাসনের সাথে এবং সিএম অফিসের সাথে আমরা যোগাযোগ করেছি। ফলে গতকাল আমাদের, যখন আমরা গতকাল আপনারা দেখেছেন, আমরা যখন খবর করতে এসেছি তখনই অফিস থেকে এসে ডিটেলস, ব্যাংক ডিটেলস নিয়ে যায় এবং কালকে রাত্রি চেক কমপ্লিট হয়ে গেছিলো। গতকালই দেওয়ার কথা ছিল, কিন্তু অনেক রাত্রে দেরি হতে আমরা আসতে পারিনি। আজকে আমরা প্রশাসনের লেভেল থেকে পুরো প্রশাসন সবাই আমরা আজকে এসেছি এবং খুব দ্রুতই এটা দেওয়া হলো। এর জন্য ওদের পরে রিপোর্টিংটা হয়ে গেলে পরে প্রশাসন সেটা দেখছে, সেভাবে ওদের 50,000 করে দেওয়ার কথা আর কি আছে। খুব আশাবাদী কাল পরশুর মধ্যে শুরু হয়ে যাবে। তিনটে স্ট্রিট লাইটের আমি এটা যোগাযোগ করেছি এবং সম্ভবত কাল পরশুর মধ্যে, মানে বিফোর কালী পুজো হয়ে যাবে আপনি।
পরিবারের একমাত্র উপার্জনকারীর মৃত্যুতে অসহায় পরিবারগুলোর তরফে কর্মসংস্থানের দাবি জানানো হয়েছে। ধূপগুড়ি থেকে ভাস্কর মহন্তের রিপোর্ট, Amader TV.